Hello everyone, welcome to Knowledge Account. আমরা আজকে দেখব লোকসভা নির্বাচন 2024। এখানে আমরা আজকে কি কি দেখব? ভারতে কত রকমের নির্বাচন হয়, উপনির্বাচন কিভাবে হয় বা কেন হয়, নির্বাচন সংক্রান্ত সমস্ত আর্টিকেল, ভারতে নির্বাচন কারা করায়, ভোট কারা কারা দিতে পারে, এবছর কতজন ভোট দিতে পারবে আমাদের সমস্ত ভারতবাসীর মধ্যে, 2024 লোকসভা নির্বাচন সংক্রান্ত সমস্ত তথ্য, কোন নির্বাচন কিভাবে হয়, EVM কি বা নোটা কি, Postal Voting কি, কোনো জেলবন্দি অপরাধী নির্বাচনে কি ভোটদান করতে পারেন, এই সমস্ত কিছু আজকে আমরা এই ভিডিওতে দেখব। প্রথমেই আমি তোমাদের বলি, ভারতে মোট 8 রকমের নির্বাচন হয়। এক, ভারতের রাষ্ট্রপতির নির্বাচন, ভারতের উপরাষ্ট্রপতির নির্বাচন, রাজ্যসভার সদস্যদের নির্বাচন, লোকসভার সদস্যদের নির্বাচন, রাজ্য বিধানসভা পরিষদের সদস্যদের নির্বাচন, রাজ্য বিধানসভা সদস্যদের নির্বাচন, পৌরসভা আর পঞ্চায়েতের সদস্যদের নির্বাচন এবং উপনির্বাচন। দেখো, উপনির্বাচন জিনিসটা কি? যখন কোনো বিধানসভা বা লোকসভা বা রাজ্যসভার একজন নির্বাচিত প্রার্থী তার মেয়াদ শেষ হওয়ার আগে তার যদি মৃত্যু হয়ে যায় বা পদত্যাগ করেন তিনি, অথবা কোনো অপরাধে দোষী সাব্যস্ত হন, তখন সেই শূন্যপদ পূরণ করার জন্য আবার একটা নির্বাচন অনুষ্ঠিত হয়, সেটাই উপনির্বাচন বলা হয়। আর আরেকটা জিনিস জেনে রাখবে, এই যে 8টা নির্বাচন বললাম, তার মধ্যে লোকসভা, বিধান পরিষদ, বিধানসভা আর পঞ্চায়েত এবং পৌরসভার সদস্যদের যে নির্বাচনগুলো, এগুলো প্রত্যক্ষ নির্বাচন হয়, অর্থাৎ ডাইরেক্ট ইলেকশন হয়। অর্থাৎ আমরা জনসাধারণরা এগুলো প্রত্যক্ষভাবে ভোট দান করে এই লোকসভা, বিধান পরিষদ, বিধানসভা, পঞ্চায়েত বা পৌরসভার সদস্যদের নির্বাচিত করি। নেক্সট পয়েন্টে যাওয়ার আগে সবাইকে আমি একবার মনে করিয়ে দিই, 21 এপ্রিল রবিবার সকাল 9টা থেকে 11টা তোমাদের wbp কনস্টেবলের ফুল লেন্থ মক টেস্ট রয়েছে 85 মার্কসের, সম্পূর্ণ ফ্রিতে। আর পিএসসি ক্লার্কশিপের 100 নম্বরের ফুল লেন্থ মক টেস্ট রয়েছে 21 এপ্রিল সন্ধ্যা 6টা থেকে 8টা। এগুলো তোমরা আমাদের অ্যাপে দিতে পারবে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গিয়ে ডাউনলোড করে নাও। যাদের অসুবিধে হচ্ছে দিতে বা তোমরা বুঝতে পারছো না, তারা আমাদের টেলিগ্রামে জয়েন করে নাও, ওখান থেকে তোমাদেরকে গাইড করে দেওয়া হবে। আর কে স্টাডিটা আমাদের নতুন চ্যানেল, এখানেও তোমাদের রেগুলার ক্লাস হচ্ছে 7 AM এ প্রত্যেক দিন ক্লাস হচ্ছে, স্ট্যাটিক জিকের পুরো পার্টটা কভার করা হচ্ছে এবং ইংরাজি ক্লাস তোমাদের এখানে হচ্ছে। তো যারা যারা এর ক্লাসের গুলো লিঙ্ক পাচ্ছ না, তারা টেলিগ্রাম থেকেই সব লিঙ্ক পেয়ে যাবে। টেলিগ্রামে না জয়েন করে থাকলে ওখানে জয়েন করে নাও, গিয়ে এই নতুন চ্যানেলটাকে তোমরা আমাদের সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। দেখো, নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে নির্বাচন সংক্রান্ত বিধি, অর্থাৎ provisions relating to election, provisions related to elections. আমাদের ভারতের সংবিধানের পার্ট 15-তে ভারতে অনুষ্ঠিত নির্বাচন সম্পর্কে আলোচনা করা হয়েছে। কোথায়? পার্ট 15-তে।
সংবিধানের 324 নম্বর আর্টিকেল অনুযায়ী লোকসভা, রাজ্যসভা, রাজ্য বিধানসভা, রাজ্য বিধান পরিষদ এবং রাষ্ট্রপতি আর উপরাষ্ট্রপতির যে নির্বাচন, এগুলো পরিচালনা করার ভার আর সেই সম্পর্কিত সমস্ত ক্ষমতা একটি কমিশনের উপর থাকে। সেই কমিশনটার নাম কি? ভারতীয় নির্বাচন কমিশন, অর্থাৎ election commision of India. আমাদের ইন্ডিয়ার সমস্ত ইলেকশন এই ভারতীয় নির্বাচন কমিশন বা election commission of India conduct করে থাকে। সংবিধান অনুযায়ী লোকসভার শেষ অধিবেশন সমাপ্ত হওয়ার 6 মাসের মধ্যে নতুন লোকসভা গঠনের নির্বাচন অনুষ্ঠিত করতে হয়। এই নাম্বারটা তোমরা ভালো করে মনে রেখো। ভারতের নির্বাচন কমিশন সম্পর্কে আমরা একটু আগে দেখে নিই, election commision of India. ভারতের নির্বাচন কমিশনার একজন মুখ্য নির্বাচন কমিশনার আর দুজন নির্বাচন কমিশনার নিয়ে গঠিত। বর্তমানে মুখ্য নির্বাচন কমিশনার আমাদের কে আছেন? রাজীব কুমার। ইনি আমাদের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার। তোমাদের কাছে হোমওয়ার্ক থাকলো, রাজীব কুমার এখন ভারতের কততম নির্বাচন কমিশনার? কততম নির্বাচন কমিশনার? তোমরা আমাকে অবশ্যই সবাই কমেন্টে জানাবে ওটা। আর মুখ্য নির্বাচন কমিশনার ছাড়া অন্যান্য নির্বাচন কমিশনার কে আছেন? শ্রী জ্ঞানেশ কুমার এবং ডাক্তার সুখবীর সিং সান্ধু। এরা প্রত্যেকেই রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। আর নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ হচ্ছে তোমার 6 বছর অথবা 65 বছর, মানে যেটা আগে হবে। যদি আগে 6 বছর কমপ্লিট হয়ে যায় তাহলে তিনি পদত্যাগ করে দেবেন, আর যদি 65 বছর আগে হয় তাহলে তিনি পদত্যাগ করে দেবেন। 1947 সালে ভারত স্বাধীনতা লাভের পর 1951 সালের 25শে অক্টোবর থেকে 1952 সালের 21শে ফেব্রুয়ারি পর্যন্ত 489টা আসনের উপর ভারতে প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। 1950 সালের 25শে জানুয়ারি ভারতের এই নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয়। সেই কারণে আমরা 25শে জানুয়ারি দিনটাকে জাতীয় ভোটার দিবস হিসাবে পালন করি। ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন এটাও তোমাদের জেনে রাখা উচিত, সুকুমার সেন। ইনি ছিলেন ভারতের প্রথম নির্বাচন কমিশনার। 2019 সালের 11ই এপ্রিল গুরুগ্রামে ভারতের প্রথম ভোটার পার্কও উদ্বোধন করা হয়েছিল। এইগুলো কিন্তু এক্সট্রা কিছু ইনফরমেশন, এগুলো তোমরা ভালো করে মনে রেখো আমাদের ইলেকশন নিয়ে, Indian election of India related important কিছু ফ্যাক্টস। এই ভোটার পার্কের উদ্দেশ্য ছিল ভোটারদের সচেতনতা বৃদ্ধি আর নির্বাচনী প্রক্রিয়া সম্পর্কে জনগণকে শিক্ষিত করা। ভারতীয় সংবিধানের 243-এর কে এর 1 আর্টিকেল অনুযায়ী রাজ্যের পঞ্চায়েত আর পৌরসভা নির্বাচন অনুষ্ঠিত করার জন্য রাজ্য নির্বাচন কমিশনও কিন্তু গঠিত হয়েছে। দেখো এখানে পঞ্চায়েত আর পৌরসভা যে নির্বাচন হয় সেই নির্বাচনগুলো রাজ্য নির্বাচন কমিশন কিন্তু সামলায়।
আর 243 কে এর 1 অনুচ্ছেদ অনুসারে রাজ্য নির্বাচন কমিশনার একজন নির্বাচন কমিশনার নিয়ে গঠিত হয়। মাত্র একজন নির্বাচন কমিশনারই থাকে রাজ্য নির্বাচন কমিশন, তাকে রাজ্য নির্বাচন কমিশনার বলা হয়। 243-এর কে এর 1 আর্টিকেল অনুযায়ী রাজ্য নির্বাচন কমিশনারকে কে নিয়োগ করে? রাজ্যপাল নিয়োগ করে। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্য নির্বাচন কমিশনার কে আছেন? রাজীব সিনহা। ভোট দেওয়ার অধিকার আমরা যদি দেখি, রাইট টু ভোট কারা কারা দিতে পারে? 325 নম্বর অনুচ্ছেদে আমাদের সংবিধানের বলা আছে, কোনো ব্যক্তিকে ধর্ম, বর্ণ, জাতি অথবা লিঙ্গর ভিত্তিতে ভোটার তালিকায় নথিভুক্ত হওয়া থেকে বঞ্চিত করা যাবে না। অর্থাৎ ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ এইসবের ভিত্তিতে কিন্তু সমস্ত সমস্ত ভোটার এইগুলো ধর্ম, বর্ণ, জাতি অথবা লিঙ্গ নির্বিশেষে ভোট দিতে পারেন। আর 326 নম্বর আর্টিকেলে ভারতের নির্বাচন কমিশন loksabha আর রাজ্য বিধানসভার নির্বাচন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে অনুষ্ঠিত করে। এই ব্যাপারটা লেখা আছে 326 নম্বর আর্টিকেলে। 18 বছর হচ্ছে ভারতের প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের বয়স, অর্থাৎ 18 বছর হলেই কেউ ভোট দিতে পারবে। এর আগে 21 বছর ছিল, যেটা 1988 সালের 61তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 21 থেকে 18 বছর করা হয়েছে। এটা কম্পিটিটিভ এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। ভারতের সদস্যদের নিম্ন কক্ষ অর্থাৎ লোকসভায় সদস্য হিসাবে নির্বাচিত হতে গেলে কোনো প্রার্থীকে 84 নম্বর অনুচ্ছেদ অনুসারে কি কি হতে হবে? loksabha সদস্য হতে গেলে, অর্থাৎ এই যে ধরো আমাদের এবারে নির্বাচন হচ্ছে, সেখানে ভোটে দাঁড়াতে গেলে কি কি হতে হবে? এক হচ্ছে ভারতের নাগরিক হতে হবে, বয়স হতে হবে কমপক্ষে 25, এবং তার সাথে 102 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কেন্দ্র বা রাজ্য সরকারের কোনো লাভজনক পদে থাকলে হবে না, আর বিকৃত মস্তিষ্কের ব্যক্তি হলে হবে না, দেউলিয়া হলে হবে না, স্বেচ্ছায় অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করেছে এমন ব্যক্তি হলে হবে না। Loksabha নির্বাচন 2024 রিলেটেড এবার আমরা ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো দেখে নেব। লোকসভার সদস্যরা প্রতি 5 বছর ছাড়া ছাড়া, 5 বছর অন্তর জনগণের দ্বারা প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হন। চলতি loksabha অর্থাৎ যেটা এখন চলছে, নতুন যেটা নির্বাচন হচ্ছে সেটা না, যেটা এখন চলছে, যেটার মেয়াদ শেষ হবে 2024 সালের 16ই জুনে, এটা কিন্তু আমাদের 17তম loksabha. এর কার্যকালের মেয়াদ শেষ হবে 2024 সালের 16ই জুন। তারপর যে ভোট হচ্ছে সেই ভোটের মাধ্যমে আমাদের হবে 18তম নির্বাচন। এখন 543টা মোট আসন সংখ্যা রয়েছে loksabha. আর 2024-এর 19শে এপ্রিল থেকে 2024 সালের তোমার 1 জুন পর্যন্ত 543টা আসনের ওপর 18তম loksabha সদস্য নির্বাচন করার জন্য ভারতের নির্বাচন অনুষ্ঠিত হবে। অর্থাৎ আমাদের ভোট তোমার 1 জুন থেকে 19শে এপ্রিল থেকে 1 জুন এই টাইমের মধ্যে চলছে, এবং এইটা আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে 18তম loksabha নির্বাচন হচ্ছে। ভালো করে এই কথাটা মনে রাখবে।
কতগুলো সিটের ওপরে? 543টা সিটের ওপরে। ভারতের মধ্যে সব থেকে বেশি লোকসভার আসন রয়েছে উত্তরপ্রদেশে। বিভিন্ন রাজ্যের এরকম লোকসভার আসন বিভিন্ন থাকে, আমি সেই লিস্ট একদম শেষে তোমাদের সাথে আলোচনা করব। তার আগে ওর থেকেও গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আছে, সেগুলো দেখে রাখো। এক্ষেত্রে এই জিনিসটাই আমাদের মনে রাখা উচিত যে আমাদের কোন রাজ্যে সব থেকে বেশি লোকসভার আসন রয়েছে। নির্বাচন কমিশনার 7 দফায় এবছর নির্বাচন অনুষ্ঠিত করছে আর কি। নির্বাচনের মানে 19শে এপ্রিল, 26শে এপ্রিল, 7ই মে, 13ই মে, 20 মে আর 25শে মে আর 1 জুন অনুষ্ঠিত হবে। এই 7 দফায় এবারে ভোট হচ্ছে। 2024 সালের 4 জুন নির্বাচনের গণনা হবে। 4 জুন 2024-এ এবারে গণনা হবে এবং সেখানেই ফলাফল ঘোষণা করা হবে। 2024 সালে লোকসভা নির্বাচনের প্রধান দুটি জোট হচ্ছে, একটা হচ্ছে তোমার এনডিএ জোট মানে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, আর একটা হচ্ছে এনডিএ জোটের বিরুদ্ধে প্রায় সমস্ত বিরোধীদের দ্বারা তৈরি ইন্ডিয়া জোট, যার মানে হচ্ছে Indian National Developmental Inclusive Alliance, ইন্ডিয়ার ফুল ফর্ম। তো এনডিএ আর ইন্ডিয়া এই দুটো হচ্ছে প্রধান দুটি জোট। এনডিএ জোটের নেতা হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টির নেতা শ্রী নরেন্দ্র মোদী, আর এই ইন্ডিয়া জোটের নেতা হচ্ছেন ভারতীয় কংগ্রেস দলের নেতা মল্লিকার্জুন খাড়গে। লোকসভা নির্বাচন এবারে দেখো, যদি আমাদের সংখ্যাগরিষ্ঠতা কোনো দলকে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে হয় তাহলে তাকে মোট 272টা আসন পেতে হবে। আর এই নির্বাচনে 144 কোটি আমাদের মোটামুটি যদি আমরা প্রায় এখন আমাদের জনসংখ্যা ধরি ভারতে, তার মধ্যে প্রায় 97 কোটি মানুষ নির্বাচনে অংশগ্রহণের যোগ্য। বাদবাকি কিন্তু তোমার 47 কোটি লোকজন ভোট দিতে পারবে না। 2019 সালের লোকসভা নির্বাচনের সমস্ত সময় মানে প্রায় 67% ভোটার তাদের ভোট দিয়েছিল। এর আগের বছর 2019-এ যে লোকসভা হয়েছিল, 17তম যে ইলেকশন হয়েছিল লোকসভা ইলেকশন, সেখানে 67% ভোটার ভোট দিয়েছিল। 2024 সালে লোকসভা নির্বাচনের সচেতনতা আর জনপ্রিয়তা করতে, মানে এবছরের যে লোকসভা নির্বাচন সেটা সম্পর্কে লোকজনকে সচেতন করতে এবং তার জনপ্রিয়তা বৃদ্ধি করতে চুনাব কা পর্ব দেশ কা গর্ব, চুনাব কা পর্ব দেশ কা গর্ব, এটা একটা ট্যাগলাইন এবং তার একটা লোগো লঞ্চ করা হয়েছিল। তো তোমাদের যদি জিজ্ঞাসা করা হয় যে 2024 সালের লোকসভা ইলেকশনের ট্যাগলাইন কি, তোমরা কি বলবে? চুনাব কা পর্ব দেশ কা গর্ব। নির্বাচন ঘোষণা হওয়ার সাথে সাথেই বিভিন্ন রাজনৈতিক দলের প্রচারের ক্ষেত্রে ধর্ম, জাতি, বর্ণ আর অন্যান্য জিনিসের অপব্যবহার বন্ধ করতে ভারতের নির্বাচন কমিশন কিছু নিয়ম তৈরি করে, কিছু বিধিনিষেধ আরোপ করে, সেটাকেই বলা হয় মডেল কোড অফ কন্ডাক্ট। 2024 সালে 16ই মার্চ থেকে ভারতের নির্বাচন কমিশনার এই মডেল কোড অফ কন্ডাক্ট কার্যকর করেছে। এবারে আমরা দেখব কিভাবে নির্বাচন হয়।
নির্বাচন কমিশনারের কাছে সকল প্রার্থীদের প্রথমে মনোনয়নপত্র জমা করতে হয়, তারপর প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়। কোনো দল তার প্রচার কার্যের জন্য কিন্তু সরকারি অর্থ আর সম্পদ এগুলো ব্যবহার করতে পারবে না বা পারে না। নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পর সরকার নতুন কোনো প্রকল্প শুরু করতে পারে না। সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ভোট গ্রহণ প্রক্রিয়া অনুষ্ঠিত হয়। সরকারি কর্মচারীরা ভোট কেন্দ্রে ভোট কর্মকর্তা হিসেবে নিযুক্ত হন। নির্বাচনে জালিয়াতি বন্ধ করতে ব্যালট বক্সের পরিবর্তে বর্তমানে ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম ব্যবহার করা হয়। এটাই হচ্ছে ইভিএম। এই পদ্ধতিটা ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়া এবং ভারত ইলেকট্রনিক্স দ্বারা ভারতের নির্বাচন কমিশনের জন্য তৈরি করা হয়েছিল। 1997 সালে এটা প্রথম ব্যবহৃত হয়েছিল। 2004 সাল থেকে এটা ভোট গ্রহণের একমাত্র পদ্ধতি হয়ে উঠেছে। দেখো, ইলেকট্রনিক ভোটিং মেশিন যেটা ইভিএম, এটা তিনটে যন্ত্র নিয়ে গঠিত বেসিক্যালি। একটা হচ্ছে তোমার সিইউ বা কন্ট্রোল ইউনিট, এটা হচ্ছে কন্ট্রোল ইউনিট। একটা হচ্ছে তোমার ভিভিপ্যাট, আর একটা হচ্ছে বিইউ বা ব্যালটিং ইউনিট। আর ভিভিপ্যাটের ফুল ফর্ম হচ্ছে তোমার voter verifiable paper audit trail. আর ব্যালটিং ইউনিট যেটা, এটা একটা 5 মিটার দীর্ঘ কেবলের মাধ্যমে ভিভিপ্যাটের সাথে যুক্ত থাকে। এই দু তিনটেই এভাবে ভিভিপ্যাটের সাথে যুক্ত থাকে। ইলেকট্রনিক ভোটিং মেশিন যেটা, এটা একজন ভোটার যখন ভোট কেন্দ্রে ভোট দিতে আসেন তখন তার কাছে এই ব্যালটিং ইউনিট বা ভিভিপ্যাট রাখা থাকে, এই ভিভিপ্যাট রাখা থাকে। তারপর ব্যালটিং ইউনিটে একটা ব্যালট পেপারের উপর সেই নির্বাচন কেন্দ্রের বিভিন্ন প্রার্থীদের নাম, তাদের দলের চিহ্ন থাকে, ঠিক এইভাবে, ঠিক আছে। এবার সেখানে তার পাশে একটা করে বোতাম থাকে এবং যে যাকে ভোট দিতে চাইছে তার পাশের বোতামটা যে ভোট দেবেন সে টিপে দেন এবং ভিভিপ্যাটে তার নির্বাচিত দলের প্রতীক ছাপানো একটা কাগজ বের হয় এবং সেই ভিভিপ্যাটের মধ্যেই থেকে যায়, সেটা ভিভিপ্যাটের মধ্যেই থেকে যায়। ভিভিপ্যাট নিশ্চিত করে যে ভোটার যে চিহ্নে ভোট দিয়েছেন সেই চিহ্নে ভোটটা পড়েছে কিনা। সিইউ যেটা থাকে কন্ট্রোল ইউনিট, ভোট গ্রহণ কর্মকর্তার কাছে থাকে সেটা, এবং কোন চিহ্নে কতগুলো ভোট পড়েছে সেটা নথিভুক্ত হয় সিইউ এই কন্ট্রোল ইউনিটের মাধ্যমে। ভোট গণনার সময় কন্ট্রোল ইউনিটের ভোট সংখ্যাগুলো দেখেই গণনা করা হয়। এরপরে আমরা দেখব নোটা কি। এই যে ব্যালটিং ইউনিট, ব্যালটিং ইউনিটের সমস্ত প্রার্থীদের তালিকা শেষে একটা করে নোটা নামের অপশন থাকে। যদি কেউ কোনো প্রার্থীকেই পছন্দ না করেন তাহলে তিনি নোটাতে ভোট দিতে পারেন। এখানে যতজন প্রার্থী দাঁড়িয়েছেন নির্বাচনে, যদি কারোর কোনো প্রার্থীকেই পছন্দ না হয় সেক্ষেত্রেই নোটাতে ভোট দেওয়া যায়।
2013 সালের 27শে সেপ্টেম্বর ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে নাগরিকদের এই নোটা বিকল্পটা ব্যবহার করে একটা নেতিবাচক ভোট দেওয়ার অধিকার রয়েছে। নোটার ফুল ফর্ম যেটা, এটার মানে হচ্ছে নান অফ the above, অর্থাৎ ওপরে যা যা অপশন আছে আমি কাউকেই পছন্দ করি না। এটা 2013 সালে চালু হয়েছিল এই অপশনটা। 2019 সালের লোকসভা নির্বাচনে বিহারের গোপালগঞ্জ কেন্দ্রে সর্বোচ্চ নোটাতে ভোট দেওয়া হয়েছিল। আগের যে 2019 সালের লোকসভা নির্বাচন, সেখানে বিহারের গোপালগঞ্জে সব থেকে বেশি নোটাতে ভোট পড়েছিল, এটা মনে রাখবে। আর Postal Voting কি জিনিস দেখো, Postal Voting ভারতের নির্বাচন কমিশনের ETPP মানে হচ্ছে electronically transmitted postal ballot papers পদ্ধতির মাধ্যমে করা হয়। ভোটদাতাদের কাছে ব্যালট পেপার একটা পাঠানো হয় যারা Postal Voting এ ভোট দেবেন, এবং তাদের ভোট দেওয়ার পর সেগুলো পোস্টের মাধ্যমে জমা পড়ে। যে সকল ব্যক্তি কেন্দ্রীয় বাহিনীতে, সরকারি চাকরিতে বা ভারত সরকারের কোনো চাকরির জন্য অন্য দেশে নিযুক্ত রয়েছেন, সেই সমস্ত ব্যক্তি এই পদ্ধতির মাধ্যমে ভোট দিয়ে থাকেন। এই সমস্ত ভোটারদের সার্ভিস ভোটার্স বলা হয়। কি কালি ব্যবহার করা হয় আমাদের নির্বাচনে? ভোটদান করা ব্যক্তিকে শনাক্ত করার জন্য ভোট গ্রহণের সময় ভোটদাতার সাধারণত তর্জনীতে, অর্থাৎ এই আঙুলটাতে একটা কালির ব্যবহার করা হয়। এই কালিটা ইলেকটোরাল লিঙ্ক বা ইনডেলিয়েবল লিঙ্ক নামে পরিচিত। এটাতে সিলভার নাইট্রেট ব্যবহার করা হয়। পরীক্ষার সময় খুব প্রশ্ন আসে, ভোটের সময় যে কালি ব্যবহার করা হয় সেটা কি দিয়ে তৈরি? তো সিলভার নাইট্রেট এই কালিতে ব্যবহার করা হয়। Council of Industrial Research National Physical Laboratory of India এটাকে ইনভেন্ট করেছিল, উদ্ভাবন করেছিল, মানে তৈরি করেছিল। এবার আমরা দেখব নির্বাচন সংক্রান্ত অফিসার কারা কারা থাকে, মানে আধিকারিক কারা কারা থাকে। ভারতীয় নির্বাচন কমিশন রাজ্য সরকারের কোনো আধিকারিককে জেলার নির্বাচন প্রক্রিয়া নিয়ন্ত্রণ করার জন্য ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার বা ডিইও হিসাবে মনোনীত করেন। বিভিন্ন নির্বাচনী কেন্দ্রে ভোটারদের তালিকা তৈরির দায়িত্বে থাকেন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও। ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার বিভিন্ন পোলিং বুথে একজন করে প্রিসাইডিং অফিসার নিয়োগ করে প্রত্যেকটা বুথে। প্রতিটা নির্বাচনী কেন্দ্রে নির্বাচনী প্রক্রিয়া নিয়ন্ত্রণ করার জন্য ভারতীয় নির্বাচন কমিশন সরাসরি সরকারি অধিকারীদের, যারা সরকারি অফিসার রয়েছে তাদের মধ্যে থেকেই রিটার্নিং অফিসার বা আরও নিয়োগ করেন। নির্বাচনী কেন্দ্রের প্রার্থীদের মনোনয়নপত্র জমা হওয়ার পর এই রিটার্নিং অফিসার ব্যালট পেপার তৈরি করেন এবং তারপর সেগুলোকে ছাপাতে দেওয়া হয়। প্রিসাইডিং অফিসারের কাজ হচ্ছে নির্দিষ্ট কোনো বুথে অন্যান্য কর্মীদের সহযোগিতায় ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করা। একটি বুথে প্রিসাইডিং অফিসার ছাড়া যে সকল কর্মকর্তারা থাকেন তাদেরকে বলা হয় পোলিং অফিসার। আর যে সমস্ত স্থানে ভোট গ্রহণ প্রক্রিয়া অনুষ্ঠিত হয় সেগুলোকে বলা হয় পোলিং বুথ।
এবারে দেখো, একটি নির্বাচনী কেন্দ্রে বহু পোলিং বুথে বিভক্ত থাকে, এক একটা নির্বাচনী কেন্দ্রে অনেকগুলো পোলিং বুথ থাকে। ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার আগে আর গণনা হওয়া পর্যন্ত যে স্থানে ইভিএম গুলো রাখা হয় তাকে বলা হয় স্ট্রং রুম। একটি বুথে 1500 পর্যন্ত ভোটারদের ভোট নেওয়া হয়, তার বেশি নয়। যখনই সেই বুথে 1500-এর বেশি হয়ে যাচ্ছে তখন সেখান থেকে আরেকটা বুথ তৈরি হয়ে যায়। কাউন্টিং, গণনা কিভাবে হয় দেখো, সমস্ত কেন্দ্রে ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হলে ভোট গণনার দিন বিভিন্ন কেন্দ্রে নিযুক্ত রিটার্নিং অফিসারের তত্ত্বাবধানে ভোট গণনা প্রক্রিয়া সম্পন্ন হয়। ভোট গণনা প্রক্রিয়া শেষ হলে রিটার্নিং অফিসার বিজয়ী প্রার্থীর নাম ঘোষণা করেন। একটি কেন্দ্রে যে প্রার্থী সব থেকে বেশি ভোট পান তিনিই বিজয়ী হন। ইলেকশন পিটিশন বলে একটা জিনিস আছে, সেটাও খুব ইম্পর্টেন্ট, একটু দেখে রাখবে সবাই। যদি কোনো ভোটদাতা মনে করেন যে ভোটদানের সময় ভোট কেন্দ্রে কারচুপি হয়েছে বা জালিয়াতি হয়েছে, তাহলে তিনি ইলেকশন পিটিশন ফাইল করতে পারেন। এটা কিন্তু যে কোনো ভোটদাতা করতে পারেন। ইলেকশন পিটিশন সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টে ফাইল করা হয়। আর ইলেকশন পিটিশন কোনো সাধারণ দেওয়ানি মামলার মতো কিন্তু নয়। ইলেকশন পিটিশন ফাইল করা হলে যে নির্বাচনী কেন্দ্র থেকে পিটিশনটা ফাইল করা হয়েছে সেই নির্বাচনী কেন্দ্রটি তাতে জড়িয়ে পড়ে। এবার আরেকটা পয়েন্ট তোমাদের বলেছিলাম প্রথমে বলবো, যে কোনো জেলে বন্দি অপরাধী নির্বাচনে কি ভোটদান করতে পারেন? দেখো, Representation of the People Act 1951 অনুযায়ী 62-র 5 নম্বর ধারায় আইনসম্মতভাবে পুলিশের হেফাজতে থাকা ব্যক্তি এবং দোষী সাব্যস্ত হওয়ার পর কারাদণ্ড ভোগকারীরা ভোট দিতে পারেন না, এবং বিচারাধীন বন্দীদের নাম ভোটার তালিকায় থাকলেও নির্বাচনে অংশ নেওয়া থেকে তাদেরকে বাদ দেওয়া হয়। শুধুমাত্র নিবর্তনমূলক আটক বা প্রিভেন্টিভ ডিটেনশন আইনে বন্দী ব্যক্তিরাই পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারেন। নিবর্তনমূলক আটক মানে যারা কোনো অপরাধ করেনি, মনে হয়েছে অপরাধ করতে পারে, সেই হিসেবে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বা আটক করা হয়েছে, সেই ধরনের ব্যক্তিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারে। তো এই পুরোটাই তোমাদের আজকে আমি ডিসকাস করার কথা বলেছিলাম। আশা করি এটা তোমাদের ইউজফুল হয়েছে এবং 2024-এর লোকসভা নির্বাচন সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা আশা করি এটাতে পেয়েছো। আর তোমাদের প্রত্যেকটা রাজ্যের কতগুলো করে লোকসভা সদস্য রয়েছে, কতগুলো করে লোকসভার আসন সংখ্যা রয়েছে এবং পশ্চিমবঙ্গের কবে কোথায় কি ভোট হচ্ছে, এগুলো আমি তোমাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে শেয়ার করে দিচ্ছি। যারা যারা ওগুলো দেখতে ইন্টারেস্টেড, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো। আর তোমাদেরকে আমি বলেইছি, যদি তোমরা এই মক টেস্ট দিতে চাও সম্পূর্ণ ফ্রিতে, তাহলে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবে। 21 এপ্রিল WBP কনস্টেবলের ফুল লেন্থ মক টেস্ট হচ্ছে 85 নম্বরের, সকাল 9টা থেকে 11টা। আর পিএসসি ক্লার্কশিপ 21 এপ্রিলেই সন্ধ্যা 6টা থেকে 8টা তোমাদের হবে। নলেজ অ্যাকাউন্ট টেলিগ্রাম চ্যানেলে তোমাদের যাবতীয় তথ্য থাকবে, বা আমাদের অ্যাপে তোমরা মক টেস্ট যেখানে দিতে পারবে তার লিঙ্কও তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা অ্যাপটা ওখান থেকে ডাউনলোড করে নিও। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.